হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে আমার এক বান্ধবীর দাদার ছেলের অন্নপ্রাশনে যাচ্ছি। তো আমি এদিকে দেখো রেডি হয়ে গেছি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর তো চলো যাওয়া যাক, এরপর থেকেই যা যা হবে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, তো চলো দেখতে থাকো।
তো আমি রেডি সেডি গো হয়ে ঠাম্মাকে টাটা করে বেরিয়ে পড়েছি বান্ধবী বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমি এখন আছি হচ্ছে অটোতে, আমাদের বাড়ির থেকে বেশ অনেকটাই দূরে আমার বান্ধবীর বাড়ি। তো আমার জন্য আর একটা বান্ধবী ওয়েট করছে, তো আমরা দুজন একসাথেই যাব। এদিকে দেখো আমার আর একটা বান্ধবী আর আমি একসাথে যাচ্ছি আমার যে বান্ধবীর বাড়ি ইনভাইট ছিল তাদের বাড়িতে। তো এদিকে দেখো চলেও এসেছি। আমরা যখন গেলাম তখন পুচকুটার মুখে ভাত হয়ে গেছিলো। আমরা যেতে না একটু লেট করেছিলাম, তাই আমার বান্ধবী আর কি কোলে নিয়ে বসেছিল। এই যে দেখো পুচকুটাকে কি মিষ্টি লাগছে, তাই না? খুব মিষ্টি লাগছে। আর আমরা যাওয়ার আগে না ধুতি পাঞ্জাবি পরিয়েই ভাত খাইয়েছিল, কিন্তু আর সেটা দেখার সৌভাগ্য হলো না।
সত্যি গরম করছে, এসি লাগানো দরকার ছিল, এসি। এই তাকাচ্ছে তাকাচ্ছে তাকাচ্ছে
দেখছে, ওর পিপিকে আগে দেখছে, ওর পিপিকে আগে দেখছে।
সত্যি কথা বলতে কি আমাদের মানে বান্ধবীর বাড়ি পৌঁছাতে না অনেকটাই লেট হয়ে গেছিলো। ও ভীষণ রাগারাগি করছিল, কিন্তু কিছু করার নেই, যেহেতু আমি অনেকটা দূর থেকে গেছিলাম, একটু তো অ্যাডজাস্ট করে নিতেই হবে। আর এদিকে দেখো ভীষণ ভিড় খাওয়া দাওয়ার ওখানে।
হাঁচো হাঁচো, আলোটা দেখতে দেখ, হাঁচো হাঁচো।
ও মা একটু লজ্জা পেয়ে দেখি দাও তো গুলো পিচি মনে।
একটু হাঁচো, একটু হাঁচো, একটু হাঁচো।
ভালো লাগছে না।
না ভালো লাগছে, এই হাসছিল। কি দেখছো, কি দেখছো?
বল আমি অনেক স্ট্রং আছি, ঘুরতে নিয়ে গেলে স্ট্রং আছি। চলো চলো।
আর এই যে দেখো একে একে সব বান্ধবীদের সাথে দেখা হচ্ছিল আর ভীষণ মজা আনন্দ হচ্ছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। তারপরে আমরা গেছিলাম হচ্ছে একটু বাইরে, এখানে বক্স বাজছিল আর এখানে দেখো অনেক সবাই নাচানাচি করছিল। আর এদিকে দেখো আর কি খাওয়ার ওখানে, আমাদের এখনও খাওয়া হয়নি, প্রায় 3:30-এর কাছাকাছি বাজতে গেল।
আর এদিকে দেখো তাও প্রায় অনেকটাই ভিড় কমে গেছে। তারপরে এবার আমরা খেতে বসবো যেহেতু, তার জন্য খাওয়ার টেবিলের ওদিকে যাচ্ছিলাম, কিন্তু দেখো এই ব্যাচটা উঠলে তারপরের ব্যাচেই আর কি আমরা খেতে বসবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর এদিকে দেখো ওই ব্যাচটা উঠে যাওয়ার পর আমরা বসেছিলাম খেতে। আর এই যে আমরা একটা টেবিলে না পাঁচজন খেতে বসেছিলাম। আমরা এক সাইডে তিন বান্ধবী, ওদিকে একটা দিদি আর একটা জিজু। তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো চলো দেখে নাও মেনুতে কি কি ছিল। ফার্স্টে দিয়ে দিয়েছে পাতা জলের বোতল, তারপরে দিয়েছে হচ্ছে স্যালাড আর লবণ, তারপরে দিয়েছিল হচ্ছে পুরো লম্বা লম্বা চালের ভাত, তারপরে দিয়েছিল হচ্ছে ভেজ ডাল। ভেজ ডালটা তো দুর্দান্ত স্বাদের ছিল। তারপরে দিয়েছিল হচ্ছে একটা মাছের মাথা দিয়ে পুঁই শাক বা আরও যা যা সবজি দিয়ে একটা শাকের একটা তরকারি, সেটাও ভীষণ ভালো ছিল। তারপরে দিয়েছিল হচ্ছে পটল চিংড়ি। পটল চিংড়িটা দিয়ে ভাত কিছুটা খেয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছিল হচ্ছে কাতলা কালিয়া। আর আমি না লেজা খেতে ভীষণ পছন্দ করি, তাই আমি বেছে বেছে লেজাটাই নিয়েছি। কিন্তু আমার একটু খেতে লেট হয়, কিন্তু লেট হলে কিছু করার নেই, কিন্তু আমার তো ভীষণ ভালো লাগে লেজা খেতে। আর এদিকে দেখো লেজাটা দিয়ে আমি আর কি ভাতটা খাচ্ছিলাম। তারপরে দিয়ে দিয়েছে হচ্ছে চাটনি, তারপরে দিয়েছে পাঁপড়, আর তার সাথে ছিল হচ্ছে পায়েস। আমার তো ভীষণ পছন্দ, মানে পছন্দের একটা খাবার পায়েস, ভীষণ ভালো লাগে। তারপরে দিয়েছিল হচ্ছে একটা কালো রসগোল্লা আর একটা সাদা রসগোল্লা। তো আমি তো জমিয়ে খাওয়া দাওয়া করেছি বান্ধবীর বাড়িতে। আর সত্যি কথা বলতে আমরা লাস্ট ব্যাচে যেহেতু বসেছিলাম, অনেক ধীরে সুস্থে খেতে পেরেছি, অত তাড়াহুড়ো ছিল না। আর আমরা যেহেতু সব বান্ধবীরা মিলেই বসেছি, আর যেই বান্ধবীর বাড়িতে অনুষ্ঠানটা ছিল সেই বান্ধবী আমার সাথেই আর কি বসেছে আমাদের সাথে, তাই ভীষণ আনন্দ করে খাওয়া দাওয়া হয়েছে। আর এদিকে দেখো আমি গোটা মিষ্টিটা মুখের মধ্যে ভরেছি, ভিডিও করছে বলে, কিন্তু মুখের মধ্যে ভরে আর আমি চেবাতে পারছিলাম না। লাস্টে দিয়ে দিয়েছিল হচ্ছে আইসক্রিম আর হজমোলা।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ি।
খাওয়া দাওয়া কমপ্লিট, খুব সুন্দর হয়েছে।
কলেজ শেষ হয়ে যাওয়ার পর থেকে তো সেইভাবে বান্ধবীদের সাথে দেখাই হয় না আর মজা করাও হয় না। তো চলো আজকে তো সবার সাথে দেখা হয়েছে, ভীষণ আনন্দ হয়েছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর তো চলো দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওর সাথে।